এলার্জি থেকে বাঁচার জন্য কিছু সাধারণ উপায় অনুসরণ করা যেতে পারে। এক, পরিবেশের প্রতি সতর্ক। ধূলিকণা, পরাগ, পশু পাখির লোম বা অন্যান্য অ্যালার্জেন থেকে দূরে থাকুন। ঘরের জানালা বন্ধ রাখুন এবং রুমে এয়ার পিউরিফায়ার ব্যবহার করুন। দুই, বাইরে গেলে সাবধানতা। পরাগের মৌসুমে বাইরে যাওয়ার সময় মাস্ক বা সানগ্লাস ব্যবহার করুন। বাইরে ফিরলে মাথা, হাত ও পা ধুয়ে নিন। তিন, পরিষ্কার পরিচ্ছন্নতা। ঘর পরিষ্কার রাখুন, বিশেষত বিছানা, সোফা, কার্পেট ইত্যাদি যেখানে ধুলা জমে। নিয়মিত বাথরুম এবং রান্নাঘর পরিষ্কার করুন। চার, অ্যালার্জি ওষুধ। অ্যালার্জি উপসর্গ থাকলে চিকিৎসকের পরামর্শে অ্যান্টিহিস্টামিন বা অন্য কোনো ঔষধ গ্রহণ করুন। পাঁচ, খাবারে সতর্ক। খাদ্য অ্যালার্জি থাকলে সেই খাবারগুলো এড়িয়ে চলুন। খাবারের উপাদানগুলো পরীক্ষা করে খাওয়ার চেষ্টা করুন। ছয়, ডাক্তার পরামর্শ। যদি অ্যালার্জির সমস্যা অব্যাহত থাকে বা গুরুতর হয়, তাহলে একজন অ্যালার্জি বিশেষজ্ঞের পরামর্শ নিন। এগুলোর মাধ্যমে আপনি অ্যালার্জি থেকে রক্ষা পেতে সাহায্য পেতে পারেন।